আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আজকে দেখাবো আপনাদের অফার প্রাইজের অরগেন্ডি চিকেন কারি এবং জর্জেট 4 পিস 3 পিস। আমরা আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউস থেকে কিছু অফার প্রাইজের থ্রি পিস নিয়ে, বাম্পার অফার। দেখেন, দেখাবে এখন ভাইয়া। এই যেটা অরগেন্ডি, অরগেন্ডির ওপর সিকুয়েন্সের কাজ করা হবে, প্লাস সুতোর কাজ করা হবে। এগুলো কিন্তু বাম্পার অফার। এগুলো রেট থাকছে আপনার অনলি 600 টাকা। এগুলোর ওড়না হবে কাজ করা প্লাস পিন করা। দেখেন পুরো ওড়নায় কাজ করা হবে, পিন করা হবে। এগুলো এক গজ কাপড় বিক্রি হয় আপনার হলো যে 350 টাকা, আর সেগুলো আমরা থ্রি পিস দিচ্ছি অনলি 600 টাকা। পায়জামা হবে সুতি, 2 গজ 4 গিরে, এবং ব্যাক পার্ট হবে এরকম এরকম এক কালার। যেটা এক কালার থাকবে এক কালার বলবো, যেটা প্রিন্ট করা থাকবে আমরা বলেই দেবো। এবং আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হলো সাদা কালার, এটা একটা চিকেন কারি কাপড়, চিকেন পুরোটাই সুতোর কাজ করা হবে, তারপর সিকুয়েন্সের কাজ করা হবে এবং রন্না হবে প্রিন্টের ওপর, পুরো অন্যায় আরি কাজ করা। এই যে আজকে বাম্পার অফার। এগুলো থ্রি পিস বিক্রি হয় আপনি মনে করেন যে 900-1000 টাকা। এই যে এটা একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, পুরোটাই চিকেন কারি কাজ করা হবে, সুতোর কাজ করা, এবং রন্না হবে পুরো অন্যায় সিকুয়েন্সের কাজ করা। এই যে ফুল রন্না হবে ফুল 5 হাত। এগুলো অফার সীমিত সময়ের জন্যে। আর যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সাইড এটা একটা জেলি ভয়েল কাপড়ের ওপর পুরো বডি আপনি আরি কাজ করা হবে, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা হবে। দেখেন কত সুন্দর, ওড়নাটা পুরোটাই আরি কাজ করা হবে, ফুল 5 হাত। এগুলোর ওড়না হবে ফুল 5 হাত। এটা হবে সালোয়ার। এখন দেখাবো সাদা কালার। সাদা কালার ওপর সিকুয়েন্সের কাজ করা হবে এবং নিচে এবং গলায় কারচুপি কাজ করা হবে। এই সাদার মধ্যে আপনি কালার আছে 4টা। এটা হলো নেভি ব্লু কালার, একটা আছে আপনি হলুদ কালার, একটা আছে অরেঞ্জ কালার, একটা আছে পেস্ট কালার। যাদের কালার দরকার লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাদের কালার দেখাতে পারবো। এগুলো প্রাইস থাকবে অনলি 600 টাকা। এগুলো বিক্রি হচ্ছে 900-1000 টাকা, এগুলোর দাম থাকবে 600। এই যে এটা একটা হলো জর্জেট 4 পিস, সুতোর কাজ করা হবে, পুরো বডি সুতোর কাজ করা হবে, প্লাস স্টোনের বসানোর কাজ হবে। আর ওড়নাটা হবে পুরো 5 হাত এবং সিকুয়েন্সের ওড়নায়। দেখেন ওড়নাটা গর্জিয়াস।
যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটাও অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডির ওপর সুতোর কাজ করা আছে, প্লাস সিকুয়েন্সের কাজ করা আছে। রন্না হবে পুরো রন্নায় সিকুয়েন্সের কাজ করা, এক কালার। এটা রন্না হবে এক কালার। পায়জামা হবে সুতি, 2 গজ 4 গিরে, পায়জামার কাপড় সুতি। এই যে এটা একটা গোলাপি কালার, এটা আপনি চিকেন কারির মধ্যে পুরো বডি একবারে কাজ করা হবে, পুরো বডি কাজ। রন্নাটা হবে ফুল 5 হাত এবং রন্না প্রিন্ট করা আছে, প্রিন্টের ওপর সিকুয়েন্সের কাজ করা হবে। এগুলো রন্নায় বিক্রি হয় 300 টাকা, আর আমরা অফার প্রাইসে থ্রি পিস দিচ্ছি অনলি 600 টাকা। এটা একটা অর্গেন্ডি কাপড়, কালার হলো ঘিয়া কালারের ওপর কমলা কালার ফুল হবে আপনার। সালোয়ার আপনি 2 গজ 4 গজ সুতি, রন্না হবে সুতি রন্না এবং প্রিন্ট করা আছে এবং সুতো দিয়ে কাজ করা আছে, পুরো রন্নায় আরি কাজ করা হবে। যাদের ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আরও ভালো ভালো ডিজাইন থ্রি পিস আছে লাস্টে। এটা আপনি সাদা কালার, সাদা কাপড় লাল কালার ফুল হবে, এটাও কিন্তু অর্গেন্ডি কাপড়। এই যেটা হবে রন্না, রন্না ফুল 5 হাত, প্রিন্ট করা আছে, প্লাস সুতো দিয়ে কাজ করা আছে, আরি কাজ বলে আপনার, আরি কাজ করা। এটা হলো মিষ্টি কালার, এটাও অর্গেন্ডি, এটাও অর্গেন্ডি, মিষ্টি কালারের ওপর পুরো বডি কাজ করা হবে। সেলার হবে আপনি এক কালার, রন্না হবে ফুল 5 হাত, প্রিন্ট করা আছে, প্লাস কাজ করা আছে। অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিও দেখবেন। আরও ভালো ভালো থ্রি পিস আছে লাস্টের দিক। আমরা সব সময় এই চ্যানেলে অফার প্রাইসে ভিডিও ছেড়ে থাকি সব সময় প্রতিনিয়ত। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এদের হলো সাদা কালার, সাদা কালার উপরে কমলা কালার ফুল হবে আপনার। সেলার হবে এক কালার সাদা, রন্না হবে ফুল 5 হাত, পুরো অন্যায় কাজ করা এবং প্রিন্টের ওপর ওদের সুতো দিয়ে কাজ করা, শাড়ি কাজ করা। এগুলো মোবাইলে তেমনটা সুন্দর লাগতেছে না, কিন্তু বাস্তবে কিন্তু অরিজিনালি সুন্দর। এটা আপনি ঘিয়া কালার, ঘিয়া কালারের উপর কমলা কালার ফুল হবে, ফুলটা পুরো বডি কাজ। এই যেটা হবে রন্না, রন্না হবে ফুল 5 হাত, রন্না কিন্তু সুতি। এগুলো থ্রি পিস সব রন্না সুতি। এই যে একটা সাদা কালার, সাদা কালার বড় একটা পেস্ট কালার ফুল। সেলার হবে আপনার জলপাই কালার, ফুলের সাথে ম্যাচিং করা আছে। রন্না ফুল 5 হাত, রন্না হবে আপনি 2.5 হাত বহরের 5 হাত রন্না এবং রন্না পিন করা হবে। পুরো রন্নায় আপনি আসলা, দুই পাশে আসলা করা হবে। এটা অর্গেন্ডি, এটা আপনি ঘিয়া কালারের উপর পেস্ট কালার ফুল হবে।
এই যেটা রন্না, রন্না হবে ফুল 5 হাত, রন্না সুতো কাজ করা আছে এবং পিন করা আছে। এটাও একটা সাদা চিকেন কারির উপর, এটা ডিজাইন অন্য। এই দেখেন কত সুন্দর, পুরো বডি একবারে চিকেন কারি কাজ হবে, পায়জামা হবে এক কালার, রন্না আপনি সিকুয়েন্সের কাজ করা হবে এবং ফুল 5 হাত রন্না, পুরো রন্নায় কাজ করা হবে। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। এটা একটা খয়েরি কালার জর্জেটের 4 পিস, পুরো বডি সুতোর কাজ করা হবে, নিচে আপনি সুতোতে কাজ করা আছে, প্লাস স্টোনের কাজ আছে এবং রন্না হবে ফুল 5 হাত, পুরো রন্নায় সিকুয়েন্সের কাজ করা। এগুলো ড্রেস পরে আপনারা যেতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। এটাও একটা 4 পিস, এটাও একটা 4 পিস। এটা হলো সুরমা কালার, পুরো বডি একবারে জমকালো সিকুয়েন্সের কাজ করা। সেলার হবে আপনি বাটার, 2.5 হাত বহরের, রন্না হবে সুতি, ফুল 5 হাত, একবারে ফুল 5 হাত পিন করা, ফুল 5 হাত পিন করা। এই যেটার একটা সাদা কালার জামা, পুরো বডি সিকুয়েন্সের কাজ করা আছে, নিচে এবং গলায় কাজ হবে। ওই যে এটা আপনি হলো অরেঞ্জ কালার, রন্না হবে ফুল 5 হাত, একবারে 5 হাত, দুই পাশে আসলা করা হবে আপনার। এটা একটা সুরমা কালার জামা, ডিজিটাল প্রিন্টের ওপর সিকুয়েন্সের কাজ করা হবে, পিছনে হবে পিন করা, রন্না যেরকম পিন করা আছে ঠিক পিছনে এরকম পিন করা হবে এবং রন্না প্রিন্টের ওপর সিকুয়েন্সের কাজ করা হবে। এটা একটা হলো আপনার চকলেট কালার কিংবা কলিজা কালার, এটাও সুতোর কাজ করা আপনার, পুরো বডি সুতোর কাজ করা। কিন্তু জর্জেট 4 পিস, এটা আপনি 4 পিস, ইনারে কাপড় সহ আছে। এই যেটা হলো রন্না, রন্না পুরোটাই সিকুয়েন্সের কাজ করা হবে। এটা একটা 4 পিস জর্জেটের ভিতরে ইন্ডিয়ান, পুরো বডি আপনি সিকুয়েন্সের কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং রন্না হবে সুতি 5 হাত, পুরো রন্নায় কাজ করা, সিকুয়েন্সের কাজ করা। এগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করছি অনলি 600 টাকা। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য অনলি 3 দিন। এটা একটা সাদা, এটা আপনি সিম্পলের মধ্যে, নিচে হবে সিম্পল একটু কাজ, গলায় হবে কাজ করা, কারচুপি কাজ এবং পুরো বডি সিকুয়েন্সের কাজ করা হবে। এই যেটা হবে রন্না, রন্না আপনি পুরো রন্নায় প্রিন্ট করা এবং আসলা করা আছে। এটা আপনি 4টা কালার আছে, 4টা কালার আছে, হলুদ colour, paste colour, orange colour, কলিজা কালার। এটা একটা সাদার ওপর ডিজিটাল প্রিন্ট হবে, এটাও চিকেন কারি কাজ। এই যেটা হবে রন্না, রন্না কিন্তু ফুল 5 হাত, রন্না ফুল 5 হাত।
এই যে এটা সাদার মধ্যে, এটা আবার অন্য ডিজাইন। আপনি সাদার মধ্যে তিনটা ডিজাইন, এটা আপনি অন্য ডিজাইন, এটা আপনি নিচে কাজ হবে, পুরো বডি সিকুয়েন্সের কাজ করা আছে, গলায় কারচুপি কাজ আছে, নিচে কাজ করা হবে এবং এটারও রান্না হবে ফুল 5 হাত। এটারও আপনি চারটা কালার, হলুদ কালার, অরেঞ্জ কালার, এই যেটা হলো আপনি লাল, অর্গেন্ডি লালের ওপর সাদার ওপর লাল কাজ করা হবে।